মা গো, বাবা, ঠান্ডা পড়তে না পড়তেই হাঁটুর ব্যথাটা যেন বড্ড বেড়েছে।
কোথায় গেছিলে?
সকালবেলা জামা কাপড়গুলো কেচে ছাদে মেলে দেওয়া ছিল, বেলা গড়িয়ে যে সন্ধে হয়ে গেল, তাই তুলতে গেছিলাম।
দিয়াকে তো বলতে পারতে।
বৌমা আমাকে পাঠিয়েছিল, মনে হয় না ওর শরীরটা ভালো নেই।
ঠিক আছে, তুমি ঘরে গিয়ে একটু রেস্ট নাও। দিয়া, তুমি মাকে ছাদে পাঠিয়েছিলে?
হ্যাঁ, কেন?
কেন মানে? তুমি জানো না ওনার হাঁটুতে ব্যথা? এই অবস্থা তুমি বসে বসে নেল পালিশ করছো আর মাকে বলেছো জামা কাপড় আনতে? ছি, তোমার কাছে অ্যাটলিস্ট এটা এক্সপেক্ট করিনি।
জিৎ, রিল্যাক্স। আগে আমার কথাটা শোনো, দেন তোমার যা বলার ইচ্ছে হয় তখন না হয় বলো। বুঝতে পেরেছি, অফিস থেকে বাড়ি ফিরে হঠাৎ করেই মাকে এরকম কাজ করতে দেখে তোমার খারাপ লাগছে। এটা খুব স্বাভাবিক ব্যাপার। তোমার জায়গায় যদি আমি থাকতাম আমারও হয়তো সেম কন্ডিশন হতো। আসল ব্যাপারটা কি জানো, বাবা অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে মা ঠিক করে খাওয়া দাওয়া করে না, নিজের দিকে খেয়াল রাখছে না। যে মানুষটা এত কথা বলতো হঠাৎ করে চুপ করে যাওয়া আমি যেন মেনে নিতে পারছি না। সেই জন্যই দুদিন আগে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম। তো ডাক্তারবাবু বললেন ওনাকে হাঁটাচলা করাতে হবে, একটু কাজকর্ম করাতে হবে, সবার সাথে আবার আগের মতো কথা বলা হ্যাবিট করাতে হবে, তবেই উনি স্বাভাবিক হতে পারবে। আসলে তুমি অফিসের কাজের জন্য ব্যস্ত থাকো তো সেই জন্য আর এসব কথা জানাইনি।
Sorry and thank you so much.
Sorry বলে বরং ভালোই করেছো, কারণ হঠাৎ করে বাড়ি ফিরে না জেনে শুনে আমাকে এতগুলো কথা শুনিয়ে দিলে। বাই the way, থ্যাঙ্কসটা কি জন্য বললে শুনি?
এই যে তুমি আমার মায়ের এত খেয়াল রাখছো।
ও আচ্ছা, ওটা শুধু তোমার মা বুঝি, আমার কেউ হয় না?
সরি সরি, তোমার আমার দুজনের মা।